সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া ও দেশের সমৃদ্ধি কামনায় সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম ভূঁইয়া জানান, রবিবার বিকেলে মধ্যনগর খেলার মাঠে মধ্যনগর উপজেলা বিএনপির আয়োজনে ইফতার পূর্ববর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সুনামগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ আনিসুল হক। মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হায়াতের সভাপতিত্বে ও প্রথম যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম মজনু এর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বাদল মিয়া, সুনামগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম পলাশ, মধ্যনগর উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, মুশাহিদ আলম তালুকদার, সদস্য কামাল হোসেন, তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বাবু ভাস্কর রায়, ডক্টর শামসুদ্দিন, এমদাদুল হুদা, তাহিরপুর উপজেলা যুবদল আহ্বায়ক এনামুল হক এনাম, স্বেচ্ছাসেবক আহ্বায়ক শাহিন মেম্বার, ধর্মপাশা উপজেলা কৃষকদের আহ্বায়ক ডক্টর ফারুক মিয়া প্রমুখ।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যে আপনারা এত ভালোবাসেন, আমাদের বিএনপির আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন জনাব তারেক রহমানকে যে এত ভালোবাসেন, আজকের এই দিনে যদি আপনাদের সাথে না আসতাম, সত্যি বিশ্বাস করতে পারতাম না। 17 বছর যাবৎ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যেখানে ফ্যাসিস্টরা আমাদেরকে বিভিন্ন পর্যায়ে নির্যাতন করেছে, বিভিন্নভাবে হামলা মামলা করেছে, বিনা ভোটে 153 জন এমপি বানিয়েছে, 2018 সালে একটি কারচুপি নির্বাচন করেছে, 2024 সালে একটি ডামি নির্বাচন করেছে, মামা ভাগ্নের নির্বাচন করেছে। তারেক রহমানের ডাকে কোনো নির্বাচনে আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ অংশগ্রহণ করেনি। আমরা চাই এই দেশের মানুষের অধিকার বাস্তবায়নের জন্য আমাদের প্রিয় নেতার দেশের মানুষের কল্যাণে ভূমিকা রাখবেন, যেভাবে অতীতে ভূমিকা রেখেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, যেভাবে ভূমিকা রেখেছিলেন বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি, যেভাবে ভূমিকা রেখেছিলেন মা বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়ে, এবং আগামীতে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এই দেশের দায়িত্বভার নেবেন, রাজনৈতিক দায়িত্ব নেবেন, সাংগঠনিক দায়িত্ব নেবেন, জনগণের দায়িত্ব নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং